অনেক ইনবক্স বা কমেন্ট এটা দেখে থাকি যে স্বামী এবং স্ত্রী দুজনেই দুজনকে সন্দেহ করে। সো এটার আসলে মানে সমাধানটা কি? আমার কাছে মনে হয় এটা তো সম্পর্ক অনেক জটিল করে ফেলে,
সন্দেহ বাতিকতা একটা মানসিক রোগ, এটা আমরা অনেকে জানি না। সন্দেহ একটা লিমিট পর্যন্ত সুন্দর, সম্পর্ককে গুছায় রাখে, সম্পর্ক ধরে রাখে, কিন্তু সন্দেহের একটা লিমিটের পরে গিয়ে সেটা সব নষ্ট করে দেয়।
নষ্ট করে ফেলে।
সন্দেহ করা উচিত, কিন্তু সন্দেহটা হচ্ছে এরকম করে যে তাকে অনুভব করানো যে তুমি আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, অনেক জরুরি, তুমি আমার জন্য প্রায়োরিটিতে নাম্বার ওয়ান, এইটুকু তাকে বোঝানোটা আমার জরুরি। কিন্তু তারপরে গিয়ে মানুষ যখন সন্দেহ করতে থাকে সম্পর্কটা মরে যায়। যেমনটা শক্ত করে কাছ থেকে নাক চেপে ধরলে যেরকম হয়, নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা থাকে না, মানুষটা মরে যায়, ওরকমটা সেরকম।
হুম, অবশ্যই।
এখন এ থেকে মুক্তির পথ কি? পথ আছে। সন্দেহ বাতিকতা একটা নির্মূলযোগ্য রোগ। যদি মানসিক রোগ পর্যায়ে না যায়, তার আগে যেই পর্যন্ত আমরা কাজ করি ওইটুকু হয়ে গেলে সেটা ডাক্তার যেতেই হবে তোমার, কিন্তু তার আগ পর্যন্ত যদি সে অসুস্থ না হয়ে যায়, তার আগ পর্যন্ত অতিরিক্ত সন্দেহ করার যে প্রবণতা সেটা আমাদের পক্ষে কমিয়ে ফেলা সম্ভব। কেমন করে কমানো সম্ভব? সম্পর্ক টিকে থাকে একটা সেতুর উপর, যাকে বলা হয় বিশ্বাস, যার প্রতিটা পিলারে থাকে আস্থা, দায়িত্ববোধ, ভালোবাসা, কর্তব্য, এরকম অনেকগুলো পিলার থাকে।
আচ্ছা,
ওই পিলারের উপরে যখন ব্রিজটা দাঁড়ায় থাকে তখন সম্পর্কটা সুন্দর থাকে। আর এই ব্রিজটা দুর্বল হতে শুরু করে হচ্ছে সন্দেহ দিয়ে। আমাদেরকে কি করতে হয়, ওই ব্রিজের নিচে যে পিলার, পিলারগুলোকে শক্ত করতে হয়। আমরা যখন কাপল কাউন্সিলিংয়ে বসি, কাপল নিয়ে বসি, একজন একজনের সঙ্গে কথা বলি, ওনারা দেখা যায় যে জীবনে অনেক বছর হয়ে গেছে কথা বলেনি একজন আরেকজনের সঙ্গে, একই বিছানায় ঘুমোচ্ছে, সারাদিন লবণ আনছো মাছ আনছো বলে চিল্লাচ্ছে, কিন্তু একজন আরেকজনের ভেতরে যে কথা সেটা কোনোদিন বলা হয়নি, হয় নাই তারা।
বলেই নেই,
যখন আমার সামনে লম্বা সোফাটাতে দুজন মানুষ বসছে দুই কোনায়, আমি দেখতে পাই মাঝখানে আকাশ পাতাল পার্থক্য। এই ছয় ইঞ্চির দূরত্ব ছয় ইঞ্চি না, এটা এক আসমান জমিনের পার্থক্য। এবং তারা যখন বলতে শুরু করেন, একটা পর্যায়ে দেখা যায় তারা দুজন দুজনের প্রতি ভালোবেসে কান্না তৈরি, মানে কান্না এসে যায় তারা, and they hug each other, hold each other tightly, এবং জিনিসগুলো উধাও হয়ে যায়। সন্দেহ প্রবণতা দূর করা খুব সোজা, এর জন্য অনেক কিছু করতে হয় না, কিন্তু এর জন্য অনেক কিছু হয়ে যায়।
হয়ে যায়।
সো সন্দেহবাতিকতা একটা নির্মূলযোগ্য ব্যাপার, এবং এটা দূর করতে পারলে সম্পর্ক অনেক সুন্দর হবে।